বিপদের ওপর আবার বিপদ ঘটে গেল। কাল রাত থেকেই পরীর এতটা পরিমাণে শরীর খারাপ হয়েছে যে ঘুম চোখে উঠেই দৌড়াতে হলো ওষুধ আনতে। আর পরীর শরীর খারাপটা দুদিন আগে থেকেই হয়েছে, কিন্তু সেটা অল্পের মধ্যে দিয়ে। আর আজকে সকালবেলা উঠেই ও মুখ দিয়ে কথা বলতে পারছে না, গলাতে এত পরিমাণে ব্যথা হয়েছে, কথা বলতে গেলেই যন্ত্রণা করছে। তো সেই কারণে সকালবেলা ঘুম থেকে উঠেই আমি দৌড়ে আগে ওর জন্য ওষুধ আনলাম। ও পড়তে যাবে বলে পুরো রেডি হয়ে গেছে, কিন্তু যেতে পারলো না, বাধ্য হয়ে পড়াটা আজকে মিস হলো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখো শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবে কি পরিস্থিতির মধ্যে আমরা সবাই আছি। তো যাই হোক, এখন চলে আসছি রান্নাঘরে। সকাল থেকেই শুরু হয়ে যায় আমাদের ব্যবসার কাজ তোড়জোড়। তো আগের দিন রাতে আর এই কাজগুলো সত্যি কথা বলতে সময় হয়ে ওঠেনি, ওই জন্য আজকে সকালবেলাই ওঠা হয়েছে সকাল সকাল। পরি যেহেতু ছটার সময় পড়তে যায়, ফোনে অ্যালার্ম দিয়ে রাখে, ওর সঙ্গে সঙ্গে আজকে কিন্তু আমিও উঠে পড়েছি। কি করব, সংসারের কাজের সঙ্গে সঙ্গে ব্যবসার কাজগুলোও কিন্তু সমস্ত কিছু আমার এক হাতে চালিয়ে নিয়ে যেতে হয়। কালকে সারা রাত ঘুম হয়নি পরির শরীর খারাপের জন্য, তার মধ্যে আবার এদিকে ব্যবসার কাজ আছে, সংসারের কাজ আছে। চিন্তা করে পাচ্ছি না যে কিভাবে কাজগুলো আমি আগাবো এক এক করে। সকাল থেকেই কাজগুলো যদি আমি হিসাব করে করি তাহলে কিন্তু সারা দিনটাই আমার ঘড়ির টাইম মতন কাজগুলো সমস্ত কিছু কমপ্লিট হয়ে যায়। তোমাদের দাদাকে বললাম উঠতে, ও আর উঠলো না। ওরও শরীরটা তেমন একটা ভালো নেই, সত্যি কথা বলতে আমাদের তিনজনের শরীরটাই যেন কেমন একটা যাচ্ছে, দিনগুলো যেন কেমন খারাপ যাচ্ছে। কখনো দেখছি ভালো, কখনো দেখছি খারাপ, বুঝতে পারছি না কি চলছে আমাদের মধ্যে দিয়ে। তো অনেকটাই যেহেতু আলু দু হাতে ধুলে কিন্তু সেটা ভালো হয়, কিন্তু তোমাদের দাদা ওই যে শুয়ে রয়েছে, ওকে আর ডাকলাম না।
কালকে রাতে আর আলু টালু ধুয়ে রাখা হয়নি, যেহেতু কালকে রবিবার ছিল, ঘুরতে গিয়েছিলাম বিকেলবেলা, সন্ধ্যের পর আর কি বাড়ি এসেছি। রাতে আর ইচ্ছা করছিল না যে আলু টালু ধুয়ে রাখি। এখন আলুটা ভিজিয়ে দিলাম, ধোবো। আর মোচা কাটতে বসেছি, যেহেতু মোচাটা আগেও বসালে হয় পরে বসালে হয়, তো ততক্ষণ পর্যন্ত কী করবো ভাবছি আলুটা একটু ভিজুক, যেহেতু আলুর গায়ে নোংরা থাকে সেগুলো ভিজতে একটু সময় লাগে। তো সেই সময় একটু ভাবলাম যে যেটুকু ফাঁকা আছে সেটুকু মোচাটা কেটে নিয়ে নিয়ে আঁচটা ধরিয়ে তারপরে বাকি কাজ করবো। সকালবেলা উঠে উঠোন টুঠোনগুলো ঝাড়পাট দিয়ে নিয়েছি, নিয়ে মোচাটা কাটিয়ে আগে কেটে আঁচ ধরে নিই। তারপরে আবার তোমাদের দাদা সোমবার আসে তো গায়ে জ্বর আসে, দোকান দিতে চায় না, তো ভাবলাম ও না ওঠে না উঠুক যাক, আমি উঠে কাজ শুরু করে দিই, একবার শুরু হয়ে গেলে আর কিন্তু থামবে না। তো সেই ভাবনা চিন্তা করেই কিন্তু শুরু করে দিয়েছি কাজ করতে।
মোচা কাটতে বেশ কিন্তু টাইম সময় লাগে, জানো তো বন্ধুরা। এই দেখো, এই যে শির ডাঁটাগুলো, এগুলো বাদ দিতে হয়, তারপরে এই ফুলগুলো বাদ দিতে হয়, অনেকটাই সময় লাগে মোচাগুলো কাটতে।
ভিডিওটা বন্ধুরা অলরেডি শুরু করে দিয়েছি, তোমাদের সঙ্গে গুড মর্নিংটা বলাই হলো না। তো যাই হোক, গুড মর্নিং, কেমন আছে সবাই? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমরা সারাদিন কেমন আছি সেটা তো তোমাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে তুলেই ধরছি, তোমরা অবশ্যই দেখো আমরা সারাদিন কেমন আছি। তো যাই হোক, সকালবেলা উঠে সমস্ত ওদিকে কাজকর্ম হয়ে গেছে, এবারে দুটো আঁচ ধরাবো। কি বলতো, যেদিন যেমন সময় ঠিক তেমনভাবেই আমার দিনটা যায়। যেদিনকে সকাল সকাল উঠি একটা আঁচ ধরালে একটা আঁচের সঙ্গে পরস্পর কাজ করতে করতে ঠিক টাইম মতন কাজগুলো হয়ে যায়। যেদিনকে একটু লেট হয়ে যায় সেদিনকে কিন্তু দুদিকেই আমার আঁচ ধরাতে হয়। তো যাই হোক, আঁচ ধরাতে কিন্তু একটু মানে কি বলবো ধোয়াকালি হয়, তারপরে কিন্তু বেশ ভালোই জ্বলে যায়। প্রথম চান্সে উনুনটা ধরতে একটু লেট হয়, একবার ধরে গেলে আর অসুবিধা হয় না। কাজ করি আর ভাবি মনে মনে সত্যি কথা যে এক হাতে এত কাজ আমি কিভাবে করি। দিনের শেষে শেষে যখন রাত আসে তখন রাতে বসে ভাবি যে আজকে সারা দিনটা কাজটা কি আমার কম হলো না বেশি হলো। এক এক করে যখন ভাবি তখন চিন্তা থাকে। ওদিকে কাজ কর্ম সেরে চলে আসলাম ঘরের দিকে। আর দেখছি কালকে রাতে তো থামস আপ এনেছিল, পরি আর খেয়ালই করেনি ফ্রিজের মধ্যে ঢোকাতে। তো শেষে আমি সকালবেলায় ঢুকিয়ে দিলাম। আর পরি থামস আপ খেতে ভীষণ ভালোবাসে, ওর প্রত্যেক দিন খাওয়ার পরে থামস আপ দিলে হয় ভালো, সে ভালো হোক রান্না আর খারাপই হোক। এদিকে কাণ্ড দেখো, তোমাদের দাদা ঘুম থেকে উঠে বাজারে গেল না, বলল শরীরটা আমার ভালো লাগছে না, দোকান দেব না। তোমরা তো দেখতেই পেলে সকাল থেকে উঠে কতটা পরিশ্রম করলাম, তার উপরে ও বলছে আজ আমি আর দোকান দেব না। তাহলে বলো সকাল থেকে যে এত খাটাখাটনি করলাম, তাহলে আমার সমস্ত কাজ বৃথা হয়ে গেল। সত্যি কথা বলতে শরীরটা খারাপ থাকলে কি করব বলো।
যাই হোক, ওদিকে কাজকর্ম যেখানে তোমাদের দাদা দেখবে না, ভাবলাম একটু ঘরদোর পরিষ্কার করি। সত্যি কথা বলতে সময় পাই না, ঘরের দিকে একটু খেয়াল রাখবো বা একটু পরিষ্কার ঝরিষ্কার করবো। ব্যবসার কাজ সংসারের কাজের চাপে পরিষ্কার ঝরিষ্কার করা যে একটা বাড়তি কাজ, সেটা সময় পাইনি। আর এখন যেহেতু ভাদ্র মাস, ভাদ্র মাসে কিন্তু একটু ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। এটা ছোটোবেলা থেকে আমরা দেখে আসছি, মায়েরা কিন্তু ভাদ্র মাস পড়লেই যেমন ঘরবাড়ি পরিষ্কার করে, জামা কাপড় রোদ্দুরে দেয়, ঝুল ঝাড়ে। তো সেটাই রে হাসলাম কেন তোমাদের সঙ্গে একটু বলি, তোমাদের দাদা ভিডিও করতে গিয়ে পড়ে যাচ্ছিল, তাই আমি হে হে করে হেসে উঠলাম। বলছে আমি পড়ে যাচ্ছি আর তুমি হাসছো, তুমি কেমন গো?
সমস্ত ঘরদোর ঝুলঝাড়া পরিষ্কার করা শুধু কমপ্লিট, শুধু ঘরটুকুই করেছি, কেননা বাদ বাকিগুলো আর সময় হয়ে উঠবে না। এখন প্রায় এগারোটা বাজতে যায়। তোমাদের সঙ্গে বলেছিলাম মিস্ত্রিতে মিস্ত্রিরা কাজ করছে বাড়িতে, তো সেই কারণে সময় হবে না, রান্না বান্না করতে হবে। এখন চা বসিয়ে দিয়েছি, চা হচ্ছে এই যে, আর মুড়ি মাখাবো বলে পেঁয়াজ আর এদিকে লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর চানাচুর দিয়ে সকালবেলা টিফিন দেবো, মুড়ি চানাচুর আর চা দেবো। সত্যি কথা বলতে অনেকের বাড়িতে সকালবেলা রুটি তরকারি দেয়, আমাদের বাড়িতে আমরা প্রথম থেকে মুড়ি চানাচুর দিই, এটাই মানে সিস্টেম আর কি বলে নেওয়া হয়েছে মিস্ত্রির সঙ্গে, ওরা তাতেই রাজি যে হ্যাঁ এটা দিলেই হবে, আমাদের অসুবিধা নেই। আর দুপুরবেলা ভাত দেবো খেতে। তোমাদের দাদা গেছে বাজারে গেছে, মাছ আনতে গেছে, মাছ মাছের একটা ঝোল বানাবো, আর যাই হোক একটা ভাজা হোক চচ্চড়ি হোক করবো, দুরকম তিন রকম করেই করা হয়। কালকে যেহেতু মাংস খাওয়া হয়েছে, আজকে একটু হালকা পাতলাই রান্না করব। পাল্লাটা খুলে দিলে হাওয়া আসছে, ওর বন্ধ করে দিলে তো অন্ধকার আসছে। যাই হোক চাটা বানিয়ে নিই, চায়ের জলটা ফুটে গেছে, চা চিনি দেবো, দুধটা গুলবো, ঠিক আছে, তারপরে পরে আসবো। এখনো সকালের খাবার খাইনি, মাংসের ঝোলটা গরম করে পরীকে খেতে দিয়েছি, আর আমরাও খাবো। তোমাদের দাদা আসুক বাজার থেকে।
দাদা গেছিল বাজারে সকালবেলা আর নিয়ে চলে আসলো কাটা মাছ নিয়ে। সত্যি কথা বলতে মাছগুলো কেটে নিয়ে আসলে অনেকটাই কিন্তু সময় পাওয়া যায়, আর না তো মাছের পিছনে যেটুকু সময় আমি দেবো সেটুকু কিন্তু অন্য কাজ আমি করতে পারি। তো যাই হোক, আমাদের ম্যাক্সিমামই কিন্তু চারা মাছই নিয়ে আসে, আর আজকে একদম হালকা পাতলা করেই ঝোল করব পটল আলু আর ডেটা দিয়ে। আর মিস্ত্রি যেহেতু কাজ করছে তো একটু মাছ না হলে কিন্তু হয় না, আগের দিন যেহেতু মাংস খাওয়া হয়েছে। আর ভাবছি একটু উচ্ছে আলু ভাজা করব, সেরকম কিছু আর রান্না করব না, হালকা পাতলায় রান্না করব। কালকে যেহেতু মাংস হয়েছিল বেশ খানিকটা রয়ে গেছে, তো সেটা ভাবছি গরম করে দুপুরবেলা খেয়ে নেবো। ওগুলো আর মিস্ত্রিকে দেবো না, যেহেতু বাসি জিনিস, সত্যি কথা বলতে নিজেরা খাওয়া যায় কিন্তু কাউকে কিন্তু দেওয়া যায় না। যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম। তারপরে সন্ধেবেলা আর কোথাও বেরোলাম না, যেহেতু পরীর ভীষণ শরীরটা খারাপ রয়েছে, আর আমারও শরীরটা তেমন একটা ভালো নেই। তো সন্ধেবেলা তোমাদের দাদা একটু বাগজোলার দিকে গেছিলো, মানে আমাদের মার্কেটের দিকে গেছিলো, তো সেখান থেকে একটু ভেজিটেবিল চপ নিয়ে এসছে। আমাদের যতই চপের দোকান থাকুক না কেন, চপের প্রতি একটা লোভ যেন থেকেই যায়। আর চানাচুর কিন্তু খুব একটা আমাদের খাওয়া হয় না, যেহেতু এখন মিস্ত্রি কাজ করছে। ওই যে তোমাদের সেদিনকে বলেছিলাম যে মিস্ত্রিদের সকালবেলা করে একটু মুড়ি মেখে দেওয়া হয়, তো সেই কারণে চানাচুরটা নিয়ে আসা হয়েছে। পরিও তেমন একটা চানাচুর ভালোবাসে না, আমিও তেমন একটা ভালোবাসি না। তোমাদের দাদা একটু ভালোবাসে মুড়ির সঙ্গে মাখিয়ে দিলে, আর বাড়ি থাকলে ও মুড়িটা খেতে চায়। যাই হোক, সন্ধেবেলার টিফিন আজকে হবে মুড়ি, চানাচুর আর এদিকে ভেজিটেবিল চপ। পরির যেহেতু শরীরটা ভালো লাগছে না, ও বলল যে পাপা তুমি একটু ঝাল ঝাল কিছু নিয়ে আসো। তো ঝাল ঝাল বলতে একমাত্র হচ্ছে চপ, আর এদিকে হচ্ছে ভেজিটেবিলটাও চপের মধ্যে পড়ে। ও খেতে চেয়েছিল মোমো। তো আমাদের এই মার্কেটে মোমো তেমন একটা ভালো হয় না, খেতে গেলে সেই একটু দূরে যেতে হয়, মসলন্দপুরে নয় হাবড়ায়। তো এখন যেহেতু যাব না, আর আজকে কিন্তু অমাবস্যা রয়েছে, আমার ঘরে যেহেতু ঠাকুর রয়েছে, রাতে কিন্তু একটু পাঁচ ফল মিষ্টি দিয়ে একটু পুজো দেব, সেটা হচ্ছে রাতে দেব। অমাবস্যাটা যেহেতু রাতে পড়েছে। অন্য অন্য বছর কিন্তু আমি এই কৌশিকী অমাবস্যাতে ভালোভাবেই মাকে পুজো দিই। আজকে যেহেতু শরীরটা ভালো লাগছে না, কারোরই শরীর তেমন একটা ভালো নেই, সেই কারণে আর অত আয়োজন করিনি। যাই হোক, পরি অপেক্ষা করে রয়েছে কখন আমি মুড়িটা নিয়ে ওর সামনে দেব। আর পরির ছোট দাদা, ওটা তোমরা তো অনেকেই চেনো, ওকে খেতে বললাম, ও নানা করে জিভ কাটলো। যাই হোক, রাতের খাওয়া দাওয়া সেরে এখন চলে আসলাম বিছানা ঝাড়তে। এই কাজটা কিন্তু পরি প্রত্যেক দিন করে, কিন্তু পরির শরীরটা এতটাই খারাপ হয়ে গেছে ও যেন কোনো কাজই করতে চাইছে না। আর আজকে বিছানা ঝাড়তে গিয়ে আমার এই কি অবস্থা, মানে শরীরটার মধ্যে এত পরিমাণে ধুকছে, জানি না বিছানা করার পর কি হবে। মাঝে মধ্যে শরীরের মধ্যে এমন একটা হয়, আমি কাউকে বলতে পারি না যে আমার কি হচ্ছে। সবার দিকে তাকাতে তাকাতে নিজের শরীরের দিকে একদমই খেয়াল পড়ে না যে নিজের শরীরটা কেমন আছে। সত্যি কথা বলতে সকাল থেকে উঠে সবার কথা ভাবতে ভাবতে নিজের কথার দিকেই আর খেয়ালই পড়ে না। কে জল খেলো, কে ওষুধ খেলো, কে খাবার খেলো, এইসব নিয়েই ব্যস্ত থাকতে হয় আমার। আর নিজেরগুলো কেউ খেয়াল রাখার মতন সত্যিই নেই। যাই হোক, পরি একটু রেগে গেছে, যেহেতু আমি একটু বক বক করছিলাম যে আমি আর পারছি না, আমি আর পারছি না। যেহেতু ও বিছনাটা ও করে, আমি তো করি না, সেই কারণে আমারও একটু আলিশি ভাব লাগছিল। আর তোমাদের দাদা তার মধ্যে একবার আমাকে রাগাচ্ছে, একবার পরীকে রাগাচ্ছে, তাই আমার মাথাটা একটু গরম হয়ে গেছে। বিছনাটা ঝাড়তে ঝাড়তে এতটা পরিমাণে ক্লান্ত হয়ে গেছি, আমি আর পারছি না তাকাতে। তো যাই হোক, তোমাদের দাদা আমাকে একটু আদর করে দিচ্ছে। তো যাই হোক, আজকে সারাদিনের পরিস্থিতিটা খুবই খারাপ গেল, আমার শরীরটা যেন ধুকছে, আর পারছি না। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবে, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবে। তো চলো আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা।